খুদে ক্রীড়াবিদদের উচ্ছ্বাসে মুখর RB Public School. তৃতীয় বর্ষে ক্রীড়া দিবসের বর্ণিল আয়োজন। হরিপুর, নিউ জলপাইগুড়ির আরবি পাবলিক স্কুলে শিশু শিক্ষার্থীদের অংশগ্রহণে উদযাপিত হল বিদ্যালয়ের তৃতীয় বার্ষিক ক্রীড়া দিবস। দিনভর নানা খেলাধুলো ও আনন্দঘন কর্মসূচিতে মুখর হয়ে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের প্রিন্সিপাল অনামিকা ফুলবাড়ী ১ নং অঞ্চলের পঞ্চায়েত সদস্যার উপস্থিতিতে এই অঞ্চলের বিদ্যালয়টির ভূমিকা ও অনুভূতির কথা তুলে ধরেন। তিনি শিশুদের সার্বিক বিকাশে খেলাধুলোর গুরুত্বের উপর আলোকপাত করেন। এই ক্রীড়া দিবসের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বেলাকোবা গার্লস স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষিকা মানসী ঠাকুর, শিলিগুড়ি জগদীশচন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক আশিস পাল এবং হায়দারপাড়া বুদ্ধভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপ্নেন্দু নন্দী। স্বাগত ভাষণ দেন বিদ্যালয়ের প্রশাসক তথা প্রাক্তন railway train manager Gautam De. তিনি জানান, তাদের বিদ্যালয়ের tagline "A school with parental care" এবং এই ভাবনাকে বাস্তবে রূপ দিতে প্রতিনিয়ত তারা সচেষ্ট থাকেন। চূড়ান্ত পর্বে মোট 17টি ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এর মধ্যে বিশেষ আকর্ষণ ছিল গ্র্যান্ড প্যারেন্টস ক্রীড়া প্রতিযোগিতা। নাতি নাতনিদের বিদ্যালয়ে দাদু ঠাকুমা ও দিদিমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই প্রতিযোগিতা ক্রীড়া দিবসকে করে তোলে আরো আবেগঘন ও স্মরণীয়।
Games are physical postures that help everyone to stay healthy, active.
New roads, fast trains, mobile phones and the internet. We have ISRO which send rocket to space. But we also have doctors, scientists, teachers, engineers who make our country proud. Children today go to school, use computers and dream big. We celebrate many festivals and live together with love.
আজ আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের স্কুল বিগত 3 বছরের স্কুল। সেই প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হচ্ছে। আমরা বিদ্যালয়ে শুধু স্টুডেন্টদেরকে নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা সম্পূর্ণ করি না, এখানে অভিভাবক অভিভাবিকারা থাকেন, তাদের নিজস্ব খেলার মাধ্যমে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তাছাড়াও আমাদের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ থাকে গ্র্যান্ড প্যারেন্টসদের জন্য প্রতিযোগিতা। আমাদের গ্র্যান্ড প্যারেন্টসদের জন্য যে প্রতিযোগিতা, সেটার মূলত উৎস 3 প্রজন্মের মধ্যে যেন আমরা পুরনো সম্পর্কটাকে আবার ফিরিয়ে দিতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। সেই কারণেই আমরা গ্র্যান্ড প্যারেন্টসদের প্রতিযোগিতার ব্যবস্থা করেছি।